কি অবস্থা সবার? আশা করি খুব ভালো। তো আজকে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ 2024 নিয়ে একটু কথা বলবো। তো সুপার এইটে যে আটটি দল উঠেছে তার মধ্যে গ্রুপ এ বর্তমান খুব খারাপ অবস্থায় আছে। গ্রুপে যে চারটি দল রয়েছে সেই চারটি দলই খুব বাজে অবস্থায় আছে। বলা যাচ্ছে না কারা এই গ্রুপ থেকে কোয়ালিফাই করবে সেমিফাইনালের জন্য। তো সেমিফাইনালের জন্য কারা এই গ্রুপ থেকে খেলবে, সেক্ষেত্রে চারটি দলেরই আসলে ওঠার সম্ভাবনা খুবই প্রবল। তার মধ্যে আপনি বাংলাদেশ, ভারত, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান এই চারটি দল গ্রুপ এতে রয়েছে। এই চারটি দলের মধ্যে ভারত ইতিমধ্যে দুটি ম্যাচ জয়লাভ করেছে আফগানিস্তান এবং বাংলাদেশের সাথে। তো ভারতের আরেকটি খেলা রয়েছে অস্ট্রেলিয়ার সাথে, তো যেটা খুব গুরুত্বপূর্ণ একটি ম্যাচ। অস্ট্রেলিয়া বাংলাদেশের সাথে জিতেছে এবং আফগানিস্তান অস্ট্রেলিয়ার সাথে জিতেছে। তো ভারত যদি আজ রাত 8:30টায় যে খেলাটি রয়েছে ভারত এবং অস্ট্রেলিয়ার, ভারত যদি অস্ট্রেলিয়ার সাথে এই ম্যাচ হারে এবং আফগানিস্তান যদি বাংলাদেশের সাথে কালকে 6টা 30 মিনিটে, সকাল 6টা 30 মিনিটে যে খেলা রয়েছে সেই খেলায় আফগানিস্তান যদি বাংলাদেশের সাথে জিতে যায়, তাহলে আফগানিস্তান, অস্ট্রেলিয়া এবং ভারত এই তিন দলের পয়েন্ট হবে সমান 4। তো সেই সময় রান রেটের দিক দিয়ে যে দল এগিয়ে থাকবে সেই সেমিফাইনালে কোয়ালিফাই করবে। তো সেক্ষেত্রে ভারত যদি রান রেটের দিক দিয়ে পিছিয়ে পড়ে, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান যদি রান রেটের দিক দিয়ে এগিয়ে থাকে, তাহলে অস্ট্রেলিয়া বা আফগানিস্তান দুই দল এই সুপার এইটের এক গ্রুপ থেকে সেমিফাইনালে কোয়ালিফাই করবে। তো সেক্ষেত্রে ভারত বাদ পড়তে পারে। ভারতের বাদ পড়ার সম্ভাবনা খুবই কম, তবুও বলা যায় না, ক্রিকেট অনিশ্চয়তার খেলা, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। গোল বলের খেলা ক্রিকেট, যেটা আমরা গ্রাম্য ভাষায় বলে থাকি। তো ক্রিকেটে যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। ছোটো দল বড় দলকে হারিয়ে দিতে পারে, আবার বড় দল ছোটো দলদের এমনিই হারায়। তো ছোটো দল প্রায়শই দেখা যায়, খুব বেশি দেখা যায় যে ছোটো দল বড় দলগুলোকে হারিয়ে দিচ্ছে। যেমন এই বিশ্বকাপে আমেরিকাকেই ধরুন, আমেরিকা অনেক বড় দলগুলোকে তারা হারিয়ে দিয়েছে এই বিশ্বকাপে। তো বাংলাদেশ কীভাবে এই বিশ্বকাপের সেমিফাইনালে খেলবে সেই হিসাব এখন মিলাই। যদিও তাদের সম্ভাবনা খুবই কম, যদি 1% সম্ভাবনা থাকে সেটি নিয়ে আমরা আশায় বুক বাঁধি, কারণ আমরা বাঙালি, নিজের দেশকে খুবই ভালোবাসি এবং নিজের দেশ যদি কোথাও ভালো করে সেটির দিকে আমরা তাকিয়ে থাকি এবং তাদেরকে প্রচুর সাপোর্ট দিয়ে থাকি।
তো বাংলাদেশ কিভাবে সুপার এইট থেকে সেমিফাইনালে কোয়ালিফাই করবে? বাংলাদেশকে আফগানিস্তানের সাথে ভালো একটা ব্যবধানে জিততে হবে। কত ব্যবধানে জিততে হবে, কত রানে জিততে হবে, সেটি বোঝা যাবে অস্ট্রেলিয়া ভারতের সাথে কত ব্যবধানে হারে, কিভাবে হারে, সেটির উপর ভিত্তি করে। অস্ট্রেলিয়া ভারতের সাথে হারার পর রান রেটের হিসাবে বোঝা যাবে যে বাংলাদেশকে কত রানে আফগানিস্তানের বিপক্ষে জিততে হবে। তো আমরা সেই আশায় এখন থাকব, অস্ট্রেলিয়া কত রানে ভারতের বিপক্ষে হারে এবং বাংলাদেশের কী লক্ষ্য দাঁড়ায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।